নমস্কার দিদিভাই দাদাভাইরা, Sadhanar Rannaghar-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো তোমাদের সঙ্গে চায়না পুঁটির সাদা সর্ষে কালো সর্ষে দিয়ে ঝাল। এগুলো কিন্তু লোকাল চায়না পুঁটি, একবারে জ্যান্ত। আমাদের বাড়ির পাশে একজনের পুকুরে আছে, সেই মাছ আমরা কিনে নিয়ে এসেছি আর বেছেও নিয়েছি, ধুয়েও নিয়েছি। এই রান্নাটা করে তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মেখে নেব। এখন গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে মাছগুলোকে এখন ভেজে নেব। কিছুক্ষণ পর মাছগুলোকে উল্টে দিচ্ছি। মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিলাম, এখন তুলে নেব। বাকি মাছগুলোকেও একই রকমভাবে ভেজে নেব।
দিদি ভাই দাদা ভাইরা, পুকুরে যদি এই চায়না পুঁটি জ্যান্ত মাছ হয় তাহলে তো কথাই নেই, এর স্বাদেই আলাদা হয়। এক থালা ভাত খেয়ে নিবে। তো মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। মাছ ভাজা তেলেই আর একটু তেল দিয়ে দিচ্ছি। এখন ফোড়ন করে নেব। ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরা, দুটা তেজপাতা, একটু নেড়ে চেড়ে দেবো, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এখন দিব কাঁচা লঙ্কা বাটা। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব সামান্য একটু জিরের গুঁড়া, হলুদের গুঁড়ো। এখন দিয়ে দিব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিচ্ছি, দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব এখানে সাদা সর্ষে, কালো সর্ষে, দুই রকমের সর্ষে আমি বেটে নিয়েছি, এটাকে মশলার মধ্যে দিয়ে দেব। হালকা একটু নাড়াচাড়া করে নেব। সর্ষে বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন জল দিয়ে দেবো।
ঝোলটাকে ফুটিয়ে আনার জন্য একটু ঢেকে দিচ্ছি। ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি, আর ঝোলটা ফুটিয়েও আসছে। এখন ঢাকাটাকে তুলে নেব। ভেজে রাখা চায়না পুঁটি মাছগুলোকে এখন ঝোলের মধ্যে দিয়ে দেবো। এখন দিয়ে দিব চেরা কাঁচা লঙ্কা দুটা। স্বাদ মতো লবণ। একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দিদিভাই দাদাভাইরা, মাছগুলো দেওয়ার পরে আমি পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এখন গ্যাসের জালটাকে অফ করে দেবো আর তরকারিটাকে নামিয়ে নেব। দিদিভাই দাদাভাইরা, জ্যান্ত চায়না পুঁটি মাছের আমি সর্ষে বাটা দিয়ে ঝাল রান্না করলাম। এইভাবে তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যে সকল দিদিভাই দাদাভাইরা আমার চ্যানেলের নতুন হয়ে সদস্য হয়ে আছো, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও। আজকের জন্য রান্নাটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো পরের দিন অন্য কোনো রান্না নিয়ে। আজকের জন্য টাটা।